আমার হাতে যে বইটা রয়েছে সেটা আমার লেখা বই কি ঢুকেছে রাজার পেটে। যারা এই বইটা পড়বে, মানে শিশু পাঠক যারা, তাদের ক্ষেত্রে বলছি, একটা গল্প তৈরি হয় কি করে, ছোট্ট একটা ব্যাপার। রাজার পেটে একটা ফলের বীজ ঢুকেছে, তরমুজের বীজ। এবং আমরা খেতে গিয়েও তো আসলে ভুলে বা সজ্ঞানে বা অচেতনভাবে সচেতনভাবে নানা রকম ফলের বীজ পেটে ঢুকে যেতে পারে। এই ব্যাপারটাই কি করে গল্প হয়ে ওঠে সেটা কিন্তু যারা পড়ছে তারা যদি একটু সচেতন থাকে, যারা একটু বড় পাঠক শিশুদের মধ্যে, তারা কিন্তু টের পাবে। এবং আমি বলবো যারা লেখালেখি করছে এই গল্পটার মধ্য দিয়ে তারাও কিন্তু লিখতে শিখবে পরোক্ষভাবে। যেমন এই গল্পের মধ্যে অনেকগুলো চরিত্র আছে, রাজা আছে, মন্ত্রী আছে, রানী আছে, দাসী আছে, রাজপুরোহিত আছে, পণ্ডিত আছে, আরো অনেক চরিত্র আছে, তরমুজ চাষি আছে, অনেক আয়োজন, অনেক চরিত্র, আরো চরিত্র, এক একটা চরিত্রের এক একটা ধরন থাকে, সেই ধরনটা কিন্তু তৈরি করতে হয়। এবং দেখা যাবে মন্ত্রীর একরকম চরিত্র এখানে, রানী একরকম চরিত্র, প্রত্যেকটা চরিত্রের যে ধরন সেটা কিন্তু এখানে বজায় রাখার চেষ্টা করেছি। আরেকটা ব্যাপার হলো, অনেক সময় ছোট একটা ব্যাপার গল্পের আস্তে আস্তে স্তরে উপরের দিকে নিয়ে যেতে হয়, যে আস্তে আস্তে টেনশন বাড়ে বা চিন্তা বাড়ে যে এরপরে কি হবে, তারপরে কি। একটা গল্প যখন তোমরা লেখো তখন সেগুলো চিন্তা করলে যে একটা পরিণতিতে কি আনা যায়, আকস্মিক বা দৈবিক, বৈষয়িক বা হঠাৎ করে ঘটে গেল, এই ধরনের পরিণতি আমরা পছন্দ করি না। আমরা চাই যে যে চরিত্রে গল্পের চরিত্র সে নিজেই একটা সমাধান বের করবে, সে নিজেই গল্পটাকে একটা পরিণতির দিকে নেবে এবং যারা পড়বে যাতে গল্পটা পড়ে মজা পায়। এই গল্পের মধ্যে ওই দুইটা ব্যাপারই আছে। এবং তোমরা যারা লেখালেখির চিন্তা করছো, আমি বলবো যে ভালো বইগুলো পড়ো। যখনই ভালো বই পড়বে, ভালো গল্প লেখার তোমার সক্ষমতা তৈরি হবে। একটা বই মানুষকে অনেকভাবে সচেতন করে, তার লেখার সক্ষমতা বাড়ায়। এবং যারা অভিভাবক তাদেরকে বলবো, সব বই কিন্তু শিশুর হাতে দেওয়া যায় না। বাজারে অনেক রংচঙা বই আছে, অনেক ভালো বইও আছে, এর মধ্যে অনেক মন্দ বইও আছে। একটা বই পড়ে অনেক ক্ষেত্রে আমরা অভিভাবকরাও বুঝতে পারি না যে কোন বইটা তার হাতে তুলে দেওয়া দরকার। একটা ভালো প্রকাশনী এক্ষেত্রে আমাদের অনেক কষ্টটা কমিয়ে দেয়। একজন ভালো সম্পাদক একটা ভালো বই নির্বাচন করতে পারেন বা ছাপাতে পারেন। আমরা সেখান থেকে নিশ্চিন্ত হয়ে একজন শিশুর হাতে বা একটি শিশুর হাতে আমরা একটা বই তুলে দিতে পারি। আর বই শিশুদের অন্য যে আসক্তিগুলো আছে সেগুলো থেকে তাদেরকে মুক্ত করতে পারে এবং তাদের চিন্তার জগতে, তাদের সৃজনশীলতার জগতে আরো নতুন তাদের যে অভিজ্ঞান বা তাদের সক্ষমতা সেগুলো আরো বাড়াতে পারে।